আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই, চারশো সত্তর কোটি টাকার লেনদেন হলো, দশ পয়েন্টের মতো প্লাস। আমি বারোটার দিকে একটা ভিডিও করছিলাম মার্কেট আপডেটে, সেখানে আমি বলছিলাম যে মার্কেট দিন শেষে প্লাস থাকার সম্ভাবনা বেশি, তো সেটাই হলো, মার্কেট প্লাসই হলো। এটা ভালো দিক মার্কেটের জন্য। একশো উনসত্তরটা লুজার আর একশো তিরাশিটা গেইনার। এখন যেটা দেখার বিষয় সেটা হচ্ছে, আমি আর একটা কথা বলছিলাম মার্কেট আপডেটে, যে গেইনারে গিয়ে আপনারা দেখবেন বারোটার দিকে যখন গেইনারে ছিল যারা ছিল তারা কিন্তু এখন গেইনারে নাই। আপনারা দেখেন দুলামিয়া কটন ছিল এক নাম্বারে গেইনারে, কিন্তু কোনো ভলিউম ছিল না। আর এখন দেখেন গেইনারে কি আছে, এনআরবিসি ব্যাংক। তখন এনআরবিসি ব্যাংক ভলিউমে ছিল, সেটা এখন আসে সাত পার্সেন্টের মতো, আট পার্সেন্টের, প্রায় আট পার্সেন্টের মতো প্লাস হলো। তো এটা হচ্ছে আসলে মার্কেটের এখন এই কন্ডিশনটা এর আগেও ছিল, এরকম হইতো মার্কেটে কিছুদিন আগে। তো এগুলো কেন করা হয় এত মানে এই এলোমেলো হিসাব নিকাশ, আসলে মার্কেটে এরকম মার্কেটে থাকার কি মানে থাকে আমি জানি না। আচ্ছা, ভলিউম যদি দেখি এনআরবিসি ব্যাংক, ভ্যালুতে যদি দেখি টেকনোটাক্স, লাভেলো, সিপাল, স্কয়ার ফার্মা, যাই হোক। এখন এখানে একটা কথা আমি বলতে চাচ্ছি, মার্কেট আসলে এত পড়ার সময় এত দ্রুততার সাথে পড়ে, কিন্তু ওঠার সময় কোনোভাবে পড় উঠে না, ওইভাবে উঠে না। এটা দুঃখজনক মার্কেটের জন্য। আর আমি আরেকটা বিষয় একটু বলতে চাই, এটা আসলে আপনাদের আপনারা মিলে নেবেন যে আসলে এটা সত্য কিনা। আপনারা দেখেন ভলিউম আজকে বাড়ছে, এটা মার্কেটের জন্য খুবই ভালো দিক। এবং যে ক্যান্ডেলটা এখান থেকে আসলে এটা ঘুরে যাওয়ার মতো একটা ক্যান্ডেল, ঘুরে যাওয়ার মতো একটা ক্যান্ডেল। আপনার উপরে অনেক বড় একটা শ্যাডো। সেলাররা ছিল অ্যাক্টিভ খুব বেশি, কিন্তু বাইরেরা অ্যাক্টিভ থাকার কারণে গিয়ে দশ লাস্টে দশ প্লাস হয়েছে। যদিও এই ক্যান্ডেল ট্যান্ডেল নিয়ে আমারও তো অ্যানালাইসিস মানে আমি বিশ্বাস করি না ক্যান্ডেলের অ্যানালাইসিসটা, কারণ এটা যারা আসলে বড় বড় বিনিয়োগকারী তাদের দুই একটা ট্রেডেই ক্যান্ডেল তৈরি হয়ে যেতে পারে। হ্যাঁ, দেখা গেছে তারা যদি পঞ্চাশ কোটি টাকা ট্রেড করে পাঁচ মিনিটে, পাঁচ মিনিটের নতুন একটা ক্যান্ডেল তৈরি হতে পারে ইন্ডেক্সে, এটা কোনো বিষয় না। মানে তাদের মনস্তাত্ত্বিক ব্যাপারটা বোঝার বুঝো মানে বোঝাটা হচ্ছে একটু জরুরি বিষয় আমি মনে করি। তো ক্যান্ডেল এখন যেখানে আছে এখান থেকে হয়তো মার্কেট ঘুরতে পারে, এটা হচ্ছে আমার বিশ্বাস। যেহেতু ভলিউমটাও বাড়ছে একটু, ভলিউমও কিন্তু তারা বাড়াইছে, ভলিউম যে আমি আর আপনি বাড়াইছি তা না, ভলিউমটা তারা বাড়াইছে। তা আমি এখন যেটা বলতে চাচ্ছি এটা একটু আপনারা মিলে নেবেন, সেটা হচ্ছে আপনারা দেখেন আপনার পোর্টফোলিওতে দেখেন ইনডেক্স যখন এখানে আসছে পাঁচ হাজারের ঘরে চলে আসছে, তখন আপনার পোর্টফোলিও যদি লস হয়ে থাকে, তখন ওই সময় যদি আপনার পোর্টফোলিও লস হয়ে থাকে এই জানুয়ারি জুনের তেরো তারিখ, চোদ্দো তারিখ বা পনেরো তারিখ এই সময়টাতে আপনার পোর্টফোলিও যদি লস হয়ে থাকে এক লাখ টাকা, হ্যাঁ আপনি যতগুলো শেয়ার কিনছেন, দুইটা চারটা যতগুলো শেয়ার কিনছেন, তখন দেখতেছেন দেখছিলেন যে আপনার পোর্টফোলিওতে এক লাখ টাকা লস, কোথায়? পাঁচ হাজার পঞ্চাশ ষাট বা পাঁচ হাজার একশো ইন্ডেক্সে গিয়ে। আর এখন আপনি আছেন কত? পাঁচ হাজার দুইশো আশি। আপনি দেখেন এখন আপনার পোর্টফোলিওতে লস আছে এক লাখ দশ হাজার টাকা। বেশিরভাগ ক্ষেত্রে, আমি বলতেছি না যে সবারই এরকম হচ্ছে তা না, অন্তত সত্তর থেকে আশি পার্সেন্ট লোকের পোর্টফোলিওতে একই অবস্থা। যখন ইন্ডেক্স পাঁচ হাজারে ছিল তখন এক লাখ টাকা যদি লস হয়ে থাকে কথার কথা, আর এখন ইন্ডেক্স আছে পাঁচ হাজার দুইশো আশি, এখন লস আছে তার এক লাখ দশ হাজার। মানে এটার মানে হচ্ছে ইন্ডেক্স যেভাবে বাড়ে, যখনই বাড়ে, এখান থেকে এখানে যেভাবে বাড়ছে শেয়ারের দাম ওইভাবে বাড়ে নাই, ইন্ডেক্স বাড়ানো হয়েছে কিন্তু শেয়ারের দাম বাড়ে নাই। আর এখান থেকে যেভাবে পড়ছে ইন্ডেক্স, শেয়ারের দাম যত আস্তে মানে দ্রুত কমার কথা তার থেকে অনেক বেশি দ্রুত কমে গেছে। এটা মার্কেটের জন্য মানে এটা কেন হচ্ছে আসলে এটা বোঝা খুবই মুশকিল। আপনারা এই বিষয়টা আপনাদের পোর্টফোলিও দিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। এটা আসলে এই এই মার্কেটের জন্য ভয়ঙ্কর বিষয়। আসলে এই মার্কেটে কিভাবে টিকে থাকবেন এটা দেখার বিষয়। হ্যাঁ, মার্কেট কখনো না কখনো ঘুরবে। আসলে ততক্ষণ পর্যন্ত কি সাধারণ বিনিয়োগকারীরা এই মার্কেটে থাকতে পারবে কিনা, তাদেরও ধৈর্য, সময়, অথবা তাদের ফ্যামিলি যদি তারা সব টাকা এই মার্কেটে ইনভেস্ট করে তারা কীভাবে এই মার্কেটে টিকে থাকবে, এটা আসলে যারা আসলে মার্কেট নিয়ে প্লে করে তারাই এটা ভালো বুঝবে। তবে হ্যাঁ, আমি মনে করি এখনও সাধারণ বিনিয়োগকারীরা তাদের ক্যাশ করে যে শেয়ারগুলো এগুলো ধরে রাখছে, যার কারণে মার্কেটকে এইভাবে এইভাবে ফেলে দেওয়ার কথা, মানে এইভাবে পড়তেছে আর কি। মার্কেট মার্কেট কিন্তু এখান থেকে ঘুরে যাওয়ার কথা ছিল, এখান থেকে আসলে উপরের দিকে চলে যাওয়ার কথা ছিল। হ্যাঁ, একটা ইয়ে হইতে পারে, হওয়ার পর কারেকশান হয়ে উপরে, এখন যেটা একটা কারেকশান, এটাকে কারেকশান আমি বলবো না, এটা এগুলো ইচ্ছাকৃতভাবে শুরু থেকে ইচ্ছাকৃতভাবে গত এই এক বছর ধরে ছয় মাস সাত মাস ধরে যা হচ্ছে তাই, মানে মার্কেট ইচ্ছাকৃতভাবে এগুলো হচ্ছে। আসলে এখানে কারো কোনো ভূমিকা নাই, দেশের পরিস্থিতি এমনিতেই খারাপ, সব কিছু মিলাই আর একটা কথা এটা বলতেই হয়, না বললেই নয়, সেটা হচ্ছে জাতিসংঘ ইনডেক্স নিয়ে আমার আলোচনা শেষ, এটা আপনারা এটা নিয়ে তেমন কিছু বলার নাই। মার্কেট আগামীকালকে আশা করি আগামীকালকে হয়তো প্লাস থাকতে পারে, এটা আমার ধারণা। আমি মার্কেট আপডেটে যেটা বলছি ওটাই ইনশাল্লাহ হয়েছে। আশা করি আগামীকালকে হয়তো মার্কেট ভালো থাকতে পারে। আর আরেকটা বিষয় জাতিসংঘের বিষয় বলতে চাচ্ছিলাম যে জাতিসংঘ গতকালকে বিবৃতি দিয়ে দিছে যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, তারা এই বিষয়ে মানে তাদের কাছে বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ আছে। ব্যাপারটা যে এই দেশ থেকে কেউ ফাটাইছে ব্যাপারটা এরকম না, তারাই তদন্ত করে দেখছে বাংলাদেশের মানে বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ জাতিসংঘের কাছে আছে। তারা তাদের ম্যান্ডেট অনুযায়ী যে কোনো পদক্ষেপ তারা নিতে পারে বাংলাদেশের বিরুদ্ধে, এটা হচ্ছে একটা কথা। তারা এটা ঢাকাকে এবং ওয়াশিংটনকে তারা এটা জানাই দিছে, ঢাকাকেও বলে দিয়েছে, ওয়াশিংটনকেও বলে দিয়েছে। তার মানে সামনের দিনগুলো আমাদের জন্য একটি চিন্তার বিষয় থাকতেই পারে। আসলে তারা কি করে এই বিষয়গুলো ভাবতে হবে। সবাই সাবধানে বিনিয়োগ করুন। আর মার্জিন ঋণ নেওয়ার তো এই মুহূর্তে কোনো প্রশ্নই ওঠে না, কোনো যুক্তিতে মার্জিন ঋণ নেবেন না। আর ডেলি ট্রেড যারা করেন তারাও এই মুহূর্তে মার্কেটে খুব বেশি কিছুই করতে পারেন, যত বেশি ট্রেড করতে যাবেন তত বেশি লসে পড়বেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।